Good morning friend, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেকটা welcome আর অনেকটা ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখো প্রতিদিনই ফুল ফোটে, কিন্তু আজকে একটু বেশি ফুল ফুটেছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আর ফুলের ভালোবাসা দিয়ে আজকে সকালটা তোমাদেরকে দেখালাম। দেখতেই পাচ্ছ ফুল কত সুন্দর, আর ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ হয় না। আর সোনাইকে উঠিয়ে দেওয়া হয়েছে, আর বাইরে বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে বিদ্যাসাগরের জন্মদিন বলে আজকে স্কুলটা ছুটি, তো সেভাবে আজকে স্কুলে যাওয়া হয়নি, একটু লেট করে রান্না চাপিয়ে নিলাম। আর বৃষ্টি পড়লে চারিদিকটা না ফুল বেশি যেন ফোটে, এরকমই থাকে আর কি। ভালো বউ হতে গেলে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা হয় আর কি, প্রচুর পরিমাণে বিচার হয়। কিন্তু বউ হয়তো হয়তো কোনোদিনই পারবো না এই জীবনে, কিন্তু ভালো মা আর ভালো বউ হওয়ার জন্য হয়তো অনেকটা পেরেছি, আর ভালো বৌমা হতে কোনোদিনই পারবো না। আর ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ সোনাইও এসেছিলো ঘরে একটু। আর তারপরে এই যে ঘরটা মুছিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন সাড়ে ছটা বাজে।
আর লাঠিগুলো হওয়াতে খুবই সুবিধা হয়েছে, কেননা তোমার ওই হ্যাঁ তো জানোই যারা সিজারিয়ান তাদের অবশ্যই মাথা ব্যথা ব্যথা করে।
মানে
আর বাইরে এদিকে পুজো দেওয়া হচ্ছে, আর আমি এদিকে ঘরদোরগুলো মুছে নিচ্ছি। একা হাতে সব দিকটা সামলে উঠতে খুবই কষ্ট হয়, কিন্তু কি করবো, করতেই হবে। বউ বউ তো না, যেন যোদ্ধা হয়ে এসেছি, চারিদিকে যুদ্ধ করে জিতে আসতে হয়। কিছু কিছু সময় মুখ না খুললেও পারা যায় না সংসারে।
ফ্রেন্ড, এই যে স্কুল থেকে চলে এসেছি সোনাইকে নিয়ে, তো এবার রান্নাঘরে চলে এসেছি। আর তেমন কিছু আজকে রান্না করবো না, দেরি হয়ে গেছে অনেকটাই। তো এই যে মাছ দিয়ে আর পটল দিয়ে পাতলা করে একটা ঝোল করবো। আর তোমার দাদাভাই যেহেতু বিকালে আসছে, তো সেইভাবে আর কিছু করবো না, একার জন্য আর কি করবো। তো টাটা বন্ধুরা, দেখতে থাকো। মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে পটলগুলোকে ভেজে নেবো। আমি পটলগুলো এরকম করে কেটেছি, তোমরা চাইলে অন্যভাবে কাটতেই পারো। আলু আর পেঁয়াজ, আলু আর পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো এবার এতে মশলাটা অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে তারপরে এতে জল ঢেলে দেবো। আর এই যে জল ঢেলে দিলাম।
কাল পরশু দুদিনের মিলিয়ে ভিডিওটা। আর দেখো এদিকে আমি কিছু জামা কাপড়ই ভিজিয়ে নিয়েছি, যেহেতু দেখেছি রোদ্দুর কালকে থেকে জোর বৃষ্টি শুরু হবে শুনছি, তো সেই কারণে আগে আগে আর কি কেচে নিচ্ছি কিছু। আর রোদ দেখো এত, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, মানে এত পরিমাণ একটা রোদ যে মানে কী যে বলবো অসুবিধা, মানে বাইরে বেরোতে গেলে মানে সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতন মনে হচ্ছে আর কি। তো জামা কাপড়গুলো কেচে নেবো। আর দেখো ওই দেখো আবার মেঘলাও করছে, দেখতে পেয়েছো কেমন, মানে একবার রোদ হচ্ছে মেঘলা হচ্ছে, তাও কি আমি ভয়ে ভয়ে একটু কেচে নিচ্ছি, যা হয় হবে, জলটা ঝরে গেলে ফ্যানের তলায় দিলেও শুকিয়ে যাবে, সেই ভাবনাতেই আর কি কেচে নিচ্ছি জামা কাপড়টা। আর প্রথমেই বলি, যারা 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 আমার ফ্যামিলির সদস্য হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আর বড়োদেরকে আমার প্রণাম। আর যাদের কাছে নতুনভাবে ভিডিওটা যাচ্ছে তাদেরকে কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার ফ্যামিলির একজন হয়ে থেকো। এটাও দেখো হয়ে গেছে, আর ওদিকে কাচাকুচিটাও হয়ে গেছে।
মিটকেসটা একটু মুছিয়ে নিই, যেহেতু আজকে মানে স্কুল টিস্কুলও নেই, বৃষ্টিও পড়ছে বাইরে, তো সেই জন্য আর কি বাড়তি কাজটাও করে নিই। আর বাড়তি কাজ এইভাবে বার করে যদি না নিই না, কাজ কিন্তু মিটবেও না। তো সেজন্য এই যে মিটকেসটাও পরিষ্কার করে নিচ্ছি। আর মিটকেসটার মধ্যে কী হয় বলো তো, মানে লাল পিঁপড়ে হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, জন্য একটু চকটাও লাগিয়ে রেখে দিয়েছি, তবু মানে তাও এরকমই হচ্ছে। পিঁপড়ে যে কোথা থেকে ঢোকে কি জানি। আর বাজারে আজকে সেরকমভাবে কিছু রান্না করতে পারলাম না, ওই পাড়াতেই একজন এসেছিলো, সেইভাবে মাছ টাছগুলো নিয়ে নিয়েছি আর করছি। আর চারিদিকে না এত পরিমাণ জল বাড়ছে, ভয়ও লাগছে বন্যা হয়ে যাচ্ছে, কত গরিব মানুষ সাধারণ মানুষ আছে, ধরো সব জায়গায় বন্যা হয় না ঠিক আছে, কিছু কিছু জায়গায় তো হয়, তাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেমও হয়ে যাবে। তো ভগবান যেন বন্যা টন্যাগুলো না হয়ে পুজোর সামনে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাবে। সবাই তো একটা আশা আছে পুজোতে এইটা করবো ওটা করবো। আর জানো তো বন্ধুরা, মিটকেসটা করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বলতে পারো স্বপ্ন, সেটা আমি করতে পেরেছি। যে যেমনই হোক, ছোটো স্বপ্ন হোক আর বড় স্বপ্ন হোক, স্বপ্ন স্বপ্নই হয়। আর মিটকেসটা করে আমার মানে কি বলবো, অনেক দিন ধরে ভেবেছি যে কবে একটা মিটকেস করবো আর কি। খাবার দাবার রাখার খুব সমস্যা হয়ে যায়, বিড়ালে টিড়ালে খেয়ে নেয়, আর বাড়িতে বাচ্চা থাকলে তো জানো সমস্যা হয়, খেলামেলা করতে গেলে কত কিছু ফেলে ফেলে দেয়, তো খুব সমস্যায় পড়ে গেছি। সেজন্য আর কি
মিটকেসটা অনেক কষ্ট করে বানিয়েছি। টাটা, বাকি ব্লগটা এই পর্যন্তই।